বিসমিল্লাহির রহমানির রাহিম। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা বইয়ের বাংলাদেশের প্রকৃতি এই গল্পর সাথে মিল রেখে আমরা একটা রচনা তৈরি করেছি। রচনাটি বাংলাদেশের প্রকৃতি অথবা বাংলাদেশের ষড়ঋতু অথবা বাংলাদেশের ঋতু বৈচিত্র্য যে কোনো একটি নামে তোমরা পড়তে পারবে। সূচনা। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। ঋতুগুলো হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। প্রতি দু মাস পর পর ঋতু বদল হয়। প্রতিটি ঋতুতে প্রকৃতি নতুন নতুন রূপে সাজে। গ্রীষ্মকাল। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। এ সময়ে খুব গরম পড়ে। এ সময়ে সূর্যের প্রখর তাপে মাঠ ঘাট ফেটে চৌচির হয়। গরম যতই হোক, গ্রীষ্মকে মধুমাস বলা হয়। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু এই গ্রীষ্মকালের ফল। বর্ষাকাল। গ্রীষ্মের পরে আসে বর্ষা। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। এ সময় আকাশ কালো ঘন মেঘে ছেয়ে যায়। নদী নালা, খাল বিল পানিতে পরিপূর্ণ হয়। অতিবৃষ্টির ফলে চারদিকে বন্যা দেখা দেয়। বর্ষায় শাপলা, কদম, কেয়া আরও নানা ফুল ফোটে। শরৎকাল। ভাদ্র ও আশ্বিন মাসে সাদা মেঘের ভেলায় চড়ে শরৎকাল আসে। এ সময় আকাশ ঘন নীল হয়ে ওঠে। এ সময় শিউলি ও কাশফুলে ভরে যায়। হেমন্তকাল। কার্তিক ও অগ্রহায়ণে পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত। এ সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। শীতকাল। পৌষ ও মাঘ মাসে ঘন কুয়াশার চাদর জড়িয়ে আসে শীত। এ সময় লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমোতে হয়। গ্রামে খেজুরের রস দিয়ে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়। বসন্তকাল। ফাল্গুন চৈত্রে আসে ঋতুরাজ বসন্ত। বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। গাছপালা নতুন পাতায় ভরে ওঠে। নানা রঙের ফুলে গাছ ভরে যায়। এ সময় কোকিল মিষ্টি সুরে গান করে।
উপসংহার। বাংলাদেশে ছয়টি ঋতু এভাবে আসে যায়। ষড়ঋতুর এত বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই। ষড়ঋতুই বাংলার প্রকৃতিকে করে তুলেছে অতুলনীয় ও মনোরম। তো ছোট্ট বন্ধুরা, তোমরা রচনাটি পড়তে থাকো। আশা করি রচনাটি তোমাদের জন্য সহজ হবে। আর তোমাদের সঙ্গে আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।